নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 12ই জুলাই সন্ধ্যা 7টা তৈরি হচ্ছে বছরের সবচেয়ে শক্তিশালী সংযোগ, মঙ্গল বৃহস্পতি অতি শক্তিশালী রাজযোগ। আর এই রাজযোগের হাত ধরে আপনার জীবনে আসতে চলেছে বিরাট বিরাট সমৃদ্ধির ছটি খবর, যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃশ্চিক রাশি জাতক জাতিকাকে শোনাবো আগত 12ই জুলাই সবচেয়ে শক্তিশালী গ্রহ সংযোগ ঘটতে চলেছে, যার জন্য দীর্ঘদিন অপেক্ষা করে আছে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা, বৃশ্চিক লগ্নের প্রত্যেক জাতক জাতিকা। সেই বৃহস্পতি এবং মঙ্গল কবে একত্রে সংযোগ ঘটবে? 2024-এর 12ই জুলাই সন্ধ্যে 7টায় সংযোগ ঘটবে বৃহস্পতি আর মঙ্গলের। তৈরি হবে অতি শক্তিশালী রাজযোগ এবং এই রাজযোগ দীর্ঘদিন প্রায় 25শে আগস্ট পর্যন্ত, অর্থাৎ 12ই জুলাই থেকে 25শে আগস্ট পর্যন্ত এই সংযোগ বৃশ্চিক রাশির জীবনে নিয়ে আসবে দুরন্ত সমৃদ্ধির ছটি শক্তিশালী খবর, যার দ্বারা বৃশ্চিক রাশির জীবনের রাতারাতি পরিবর্তন হবে। কারণ মঙ্গলের সৌভাগ্যে বৃশ্চিক রাশির সৌভাগ্য, মঙ্গলের দুর্ভাগ্যে বৃশ্চিক রাশির দুর্ভাগ্য। আর মঙ্গল যেহেতু সপ্তমে বৃহস্পতির সঙ্গে অবস্থান করে সরাসরি দৃষ্টি দেবে বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের মানুষকে, তাই আমি বলবো 12ই জুলাই থেকে 25শে আগস্ট পর্যন্ত বৃশ্চিক রাশির জীবনে বিরাট পরিবর্তন আসছে। কী সেই পরিবর্তন এবং কী সেই ছয়টি খবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মঙ্গলের কারকতার ওপর বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার উন্নতি অবনতি নির্ভর করে। কারণ বৃশ্চিক রাশি হচ্ছে মঙ্গলের জাতক, মঙ্গল হচ্ছে এদের মালিক, এদের পিতা, এদের প্রভু। মঙ্গল বর্তমানে বসে আছে বৃশ্চিক রাশির ষষ্ঠ স্থানে এবং নিজ অতি শক্তিশালী ক্ষেত্রে, নিজ রাশিতে, নিজ ক্ষেত্রে মেষ রাশিতে। এই মঙ্গল বৃশ্চিক রাশির জীবনকে সমৃদ্ধশালী করবে তো বটে, কিন্তু এই মঙ্গল ষষ্ঠ স্থানে বসে থাকার ফলে কিছুটা অসুবিধে প্রদান করবে বৃশ্চিক রাশিকে। কিন্তু যে গ্রহ সংযোগের জন্যে বৃশ্চিক রাশি দীর্ঘদিন অপেক্ষা করে আছে যে বৃহস্পতির সঙ্গে মঙ্গল কবে মিলন হবে, কারণ এই মিলন কোনো সাধারণ মিলন নয়। দেবগুরু বৃহস্পতির সঙ্গে মঙ্গলের মিলনের ফলে মঙ্গল সৌভাগ্য প্রদান করতে শুরু করবে বৃশ্চিক রাশির জীবনে। কারণ মঙ্গল হচ্ছে দুরন্ত গ্রহ, মঙ্গল হচ্ছে পরাক্রমশালী গ্রহ, মঙ্গল হচ্ছে কোনো কিছুকে গ্রাহ্য না করে এগিয়ে যাওয়ার গ্রহ। তাই মঙ্গল যখন বৃহস্পতির সঙ্গে মিলিত হবে তখন গুরুর কৃপায় মঙ্গলের জ্ঞানবোধ ফিরবে। মঙ্গল বৃশ্চিক রাশির জীবনকে সমৃদ্ধির নতুন মাত্রা প্রদান করবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনাকে বলবো আপনি তারিখটা লিখে রাখতে পারেন, 12ই জুলাই সন্ধ্যা 7টা মঙ্গল প্রবেশ করে গেল বৃষতে এবং তৈরি হলো মঙ্গল বৃহস্পতি অতি শক্তিশালী রাজযোগ। এই রাজযোগে প্রথম আপনি যে শুভ ফল পাবেন তা হচ্ছে বিরাট আর্থিক উন্নতি। আপনি বৃশ্চিক রাশি, আপনি যে অর্ডারের জন্য অপেক্ষা করছেন সেই অর্ডার পাবেন। আপনি যে চাকরির জন্য অপেক্ষা করছেন সেই চাকরি পাবেন। আপনি দেশে বিদেশে যেখানেই ব্যবসার জন্যে নিজের কর্মসূত্রে এগিয়ে যেতে চাইছেন তা নিশ্চিত পাবেন। মোট কথা, বৃশ্চিক রাশির জীবনে একটা নব বিপ্লব আনবে এই মঙ্গল। এই মঙ্গল আনবে সমৃদ্ধি, এই মঙ্গল আনবে নতুনত্বের ছোঁয়া। মঙ্গলের কৃপায় বৃশ্চিক রাশির জীবনযাত্রার পরিবর্তন হবে। বৃশ্চিক রাশির জীবনে আনবে সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়া আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আপনি দেখতে পাবেন এবং আপনার জীবনযাত্রার ক্ষেত্রে একটা নতুন গতি প্রত্যক্ষ করবেন। এছাড়াও বলবো, এই মঙ্গল আপনার জীবনে আনবে সমৃদ্ধি, এই মঙ্গল আপনাকে দেবে নতুনত্বের ছোঁয়া। তাই বৃহস্পতি এই মঙ্গলের যোগ আপনার আর্থিক জীবনে যথেষ্ট উন্নতি ঘটাবে, আপনার কর্মজীবনে যথেষ্ট উন্নতি ঘটাবে। যারা বৃশ্চিক রাশির ব্যবসায়ী আছেন, সপ্তমস্ত মঙ্গল বৃহস্পতি যোগ আপনার ব্যবসার ক্ষেত্রে বিরাট শ্রীবৃদ্ধি ঘটাবেই ঘটাবে। বড় ধরনের লটারি, বড় ধরনের জ্যাকপট লাগতে চলেছে 12ই জুলাই থেকে 25শে আগস্টের ভেতরে বৃশ্চিক রাশি। চরম আর্থিক উন্নতি, চরম সোনায় মোড়া সময় বলা যেতে পারে। সবচেয়ে সৌভাগ্যের সময় যাবে বছরের মধ্যে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার। এছাড়াও বলবো, আরও একটা দিক দিয়ে মঙ্গল আপনাকে সবচেয়ে বেশি সৌভাগ্য প্রদান করবে, তা হচ্ছে আপনার যদি মামলা মোকদ্দমা চলে থাকে, মামলা মোকদ্দমা আপনি জয়লাভ করবেন। আপনার যদি ভাতা ভগিনীদের সঙ্গে সম্পর্কের অবনতি হয়ে থাকে, ভাতা ভগিনীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটাবে। আপনি যদি কোনোভাবে জায়গা জমি নিয়ে কোনো জায়গায় জড়িয়ে আছেন, সেখান থেকে আপনি মুক্তি পাবেন। কেননা মঙ্গল আপনাকে প্রদান করবে অমোঘ শক্তি। সবচেয়ে বড় কথা, মঙ্গল বৃহস্পতির সঙ্গে যুক্ত হওয়ার ফলে দুটো গ্রহই আরও শক্তিশালী হবে। দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে বিদ্যাক্ষেত্রে যথেষ্ট উন্নতি করবে। আবার সেনাপতি মঙ্গল আপনার শারীরিক দিক দিয়ে স্ট্রং করবে, আপনাকে আর্থিক দিক দিয়ে আরও উন্নতি ঘটাবে, আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসবে। সুতরাং বোঝাই যাচ্ছে মঙ্গল বৃহস্পতি এই যোগ বৃশ্চিক রাশির জীবনে একটা নতুন গতি আনতে চলেছে। এছাড়াও বলবো, যেহেতু গুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে ধনের অধিপতি এবং পঞ্চমের অধিপতি, তাই যেমন বিদ্যায় আপনার যথেষ্ট ভালো রেজাল্ট হবে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার নিজের চাকরি জীবনে যথেষ্ট সম্মান পাবেন, আপনার নিজের ব্যবসা ক্ষেত্রে নতুন কর্মের আগমন ঘটবে। যারা যারা চাকরিজীবী আছে তারা নতুন চাকরি পাওয়ার যোগ আছে। সবচেয়ে বড় কথা, মঙ্গল এবং বৃহস্পতি এই যোগ দীর্ঘদিন বাদে জগতের বুকে একটা স্থায়িত্ব আনবে। কারণ মঙ্গলের অতি অতি অগ্নেয় ব্যবহার মানব জীবনকে ছারখার করে দিতে পারে। তাই মঙ্গল যতক্ষণ বৃহস্পতির সঙ্গে থাকবে, জগতের বুকেও একটা শান্তিপূর্ণ বা ভারসাম্য অবস্থা থাকবে। কোনো বড় ধরনের দুর্ঘটনা হবে না, কোনো বড় ধরনের অগ্নিসংযোগ হবে না, কোনো বড় ধরনের খুন খারাপির ঘটনা ঘটবে না, কোনো কিছু আকস্মিক দুর্ঘটনা বা আকস্মিক কোনো দুর্যোগ ঘটবে না যতদিন বৃহস্পতির সঙ্গে মঙ্গল একত্রে অবস্থান করবে, অর্থাৎ 12ই জুলাই সন্ধ্যা 7টা থেকে 25শে আগস্ট পর্যন্ত। এই বৃহস্পতি এবং মঙ্গলের যোগ আরও একটা দিক দিয়ে স্ট্রং করবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাদের। মঙ্গল এইরূপ অবস্থান করায় দেবগুরু বৃহস্পতির সঙ্গে অবশ্যই আপনার জীবনে পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আপনি আপনার শত্রুদের পরাস্ত করতে পারবেন। আপনি আপনার ক্ষমতার দ্বারা যে কোনো ক্ষেত্র থেকে প্রচুর উপার্জনের সুযোগ পাবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। মোট কথা, বৃশ্চিক রাশি জীবনে মঙ্গল একটা নতুন আভাস আনবে, বৃশ্চিক রাশিকে পরিণত করবে একটা নতুন মানুষ রূপে। আপনি নিশ্চিত থাকতে পারেন 12ই জুলাই সন্ধ্যা 7টা থেকে 25শে আগস্ট পর্যন্ত আপনার জীবনে যা যা ঘটবে আপনি লিপিবদ্ধ করে রেখে দেবেন, কেননা এই যা যা ঘটবে তা আপনার বেনিফিটের জন্যই ঘটবে। তাই বলবো বৃশ্চিক রাশি আর কয়েকটা দিন অপেক্ষা করুন। 12ই জুলাই আর বেশ আসতে বেশি বাকি নেই। 12ই জুলাইয়ের পর থেকে যখন বৃহস্পতির সঙ্গে অ্যাড হবে মঙ্গল, তখন দেখবেন আসল মজা, বৃশ্চিক রাশি কিভাবে উন্নতি করে সকলে দেখে অবাক হয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।